কাক বাড়ির আশেপাশে থাকে এবং এই কাক কখন কোন দিকে এবং কোন সময়ে ডাকলে আপনার জন্য কী শুভ ফল আনে বা কী অশুভ ফল আনে, এই বিষয়ে আজ আমি আপনাদের সামনে আলোকপাত করব। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের কাছে, তাই পুরো ভিডিওটা না টেনে মন দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আর এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা জানেন আমাদের বাড়ির চতুর্দিক পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ দিকে থেকে অনেক সময় কাক ডেকে থাকে। অর্থাৎ আমাদের বাড়ির আশেপাশে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ দিক থেকে কাক ডেকে থাকে। অনেকভাবে কাক ডাকা শুভ লক্ষণ, আবার অনেকভাবে কাক ডাকা অশুভ লক্ষণ হিসেবে মনে করা হয়। কিন্তু আমাদের পৌরাণিক মতে কাক কিন্তু সব সময় অশুভ লক্ষণ বয়ে আনে তা নয়। কাক হচ্ছে ভগবানের দূত, অর্থাৎ কাক অনেক সময় আপনাদের জন্য শুভ বার্তাও নিয়ে আসে, আবার কখনো কখনো অশুভ বার্তাও নিয়ে আসে। কাক কখন কোন দিকে ডাকলে আপনার জীবনে কি শুভ ও কি কি অশুভ বার্তা বয়ে আনে। কাক হলো ভগবানের দূত এবং সৃষ্টির বাহক। ভগবান কাকের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেয় যে আপনার কখন কি কাজ করতে হবে। কাক আপনাদের অনেক কিছু সংকেত দেয়, তাই কাককে কখনোই অবহেলা করা উচিত নয়। আপনার কখন সুসময় বা কখন দুঃসময় আসবে কাক জানিয়ে আপনাদের উপকার করে। কাকের ডাকের অর্থ বুঝে যদি আপনি কাজ করেন তাহলে আপনার অবশ্যই উপকার হবে। তাই কাক কোন সময় ও কোন দিকে কোন প্রহরে ডাকছে এবং বাড়ির কোন দিকে ডাকছে, অর্থাৎ কোন দিক দিয়ে আওয়াজটা আসছে বা কাক ডাকছে, তার কারণ, দিক ও সময় বুঝে আপনার জীবনে কাকের ডাক সুফল না কুফল দিতে আসছে তা আপনিও জানতে পারবেন। অর্থাৎ কাক কোন সময় ও কোন প্রহরে ডাকছে এবং বাড়ির কোন দিকে ডাকছে, অর্থাৎ কোন দিক দিয়ে আওয়াজটা আসছে, তার কারণ, দিক ও সময় বুঝে আপনার জীবনে কাকের ডাক সুফল না কুফল দিতে আসছে তা আপনি জানতে পারবেন।
এবার আমরা আলোচনা করব প্রথম প্রহর নিয়ে। দিনের প্রথম প্রহরে কাক ডাকলে কি হয়? কিন্তু জানতে তো হবে প্রথম প্রহর কাকে বলে, কোন সময়কে প্রথম প্রহর বলা হয়। তবে জেনে নিন, প্রথম প্রহর বলা হয় সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত, এই সময়কালকে প্রথম প্রহর বলা হয়। এই সময় যদি কাক ডাকে তাহলে কি হয়? যদি বাড়ির উত্তর দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার শত্রু বৃদ্ধি হবে, অর্থাৎ আপনার আত্মীয় ও পাড়া প্রতিবেশীদের মধ্যে থেকে শত্রুতা বেরিয়ে আসবে এবং তারা আপনার সঙ্গে শত্রুতা করবে। আবার যদি পূর্ব দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার মনস্কামনাগুলি পূরণ হবে, অর্থাৎ আপনার জীবনে যে আশাগুলি আছে, যার জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, তা পূর্ণরূপ নেবে এবং তা সফল হবে। আবার যদি কাক দক্ষিণ দিকে বসে ডাকে তাহলে জানবেন যে আপনার সংবাদ আসছে, এবং যদি পশ্চিম দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন যে আপনার কর্মপ্রাপ্তি হতে চলেছে, অর্থাৎ আপনার আয় উপার্জন বৃদ্ধি পাবে এবং আপনি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবেন। এইগুলো হলো প্রথম প্রহরের কথা। অর্থাৎ প্রথম প্রহরে উত্তর দিকে বসে কাক ডাকলে কী হয়, পূর্ব দিকে বসে কাক ডাকলে কি হয়, দক্ষিণ দিকে বসে কাক ডাকলে কি হয়, পশ্চিম দিকে বসে কাক ডাকলে কি হয়, সেটা আমি বোঝালাম। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় প্রহর নিয়ে। সকাল 9টার পর থেকে 12টা পর্যন্ত সময়কালকে দ্বিতীয় প্রহর বলা হয়। এই সময় বাড়ির চারপাশে কাক ডাকলে কি বার্তা বহন করে আনে সেই বিষয়ে আমি আলোকপাত করব। এই সময় যদি বাড়ির পূর্ব দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার জন্য সুখবর আসছে। অর্থাৎ দ্বিতীয় প্রহরে পূর্ব দিকে বসে যদি কাক ডাকে তাহলে আপনার জন্য সুখবর আসছে। অন্যদিকে যদি বাড়ির দক্ষিণ দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার জীবনে খুব কাছে বিপদ আসছে ও চারপাশে শত্রু বৃদ্ধি হচ্ছে। আর যদি উত্তর দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার জন্য আগামী দিনগুলি খুব খারাপ হতে চলেছে। আর যদি পশ্চিম দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার সঙ্গে কেউ সাক্ষাৎ করতে আসছেন এবং আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, আপনার হাতে অর্থ আসবে এবং আপনি অর্থপতি হবেন এবং টাকা পয়সা উপার্জন করতে শিখবেন।
এইটা হচ্ছে দ্বিতীয় প্রহরের কথা বললাম। অর্থাৎ দ্বিতীয় প্রহরে উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে বসে যদি কাক ডাকে সেক্ষেত্রে কী কী ঘটে তার উপরে আমি আলোকপাত করলাম। এবার আমি আপনাদের বলবো তৃতীয় প্রহর। আসুন এবার জেনে নেওয়া যাক দিনের তৃতীয় প্রহর কাকে বলে, কোন সময়কে তৃতীয় প্রহর বলে। 12টা থেকে 3টের মধ্যকালকে তৃতীয় প্রহর বলে থাকি। এই সময় যদি কাক ডাকে তাহলে আপনার কি কি হবে, কি কি হবার সম্ভাবনা থাকবে এই বিষয়ে আলোচনা করব। এই সময় যদি 12টা থেকে 3টের মধ্যে যদি পূর্ব দিক দিয়ে কাক ডাকে তাহলে আপনি জানবেন আপনার বিপদ আছে, আপনাকে সাবধান হয়ে যেতে হবে। কারণ আপনার শত্রুরা আপনাকে বিনাশ করার জন্য তৈরি থাকবে। তারা অপেক্ষা করছে আপনার জন্য। তারা আপনাকে কিভাবে অনিষ্ট করবে সেই দিকে সবসময় তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বসে আছে, বা চারপাশে কিভাবে ধ্বংস করবে আপনার সেই দিকের জন্য অপেক্ষা করছে। আপনার ধ্বংসের জন্য ওরা ওত পেতে বসে আছে। সেই জন্য খুব সাবধানে আপনাকে থাকতে হবে। অন্যদিকে যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনি ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন। খুব সাবধান থাকতে হবে, খুব সাবধানে থাকতে হবে। যদি উত্তর দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন পুত্র সন্তান লাভের আশা আছে। আর যদি পশ্চিম দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার গুপ্তধন লাভ করবেন। অর্থাৎ আপনি জানবেন আপনি গুপ্তধন লাভ করবেন। অর্থাৎ আপনার পূর্বপুরুষের তরফ থেকে কোনো গুপ্তধন থাকলে সেটা আপনি পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো আমি বললাম সেটা হলো তৃতীয় প্রহর। অর্থাৎ তৃতীয় প্রহরে উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে বসে যদি কাক ডাকে কী কী ঘটনা ঘটতে পারে তার উপরে আলোচনা করলাম। এবার আলোচনা করব দিনের চতুর্থ প্রহর। এবার জেনে নেওয়া যাক দিনের চতুর্থ প্রহর কাকে বলে আর এই সময় কাক ডাকলে কি কি ঘটে। বেলা 3টের পর থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত সময়কে চতুর্থ প্রহর বলে থাকি। এই সময় যদি বাড়ির পূর্ব দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার সঙ্গে আপনার পাড়া পড়শিদের সঙ্গে ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকবে, একটু সাবধানে থাকতে হবে। অন্যদিকে দক্ষিণ দিকে বসে যদি কাক ডাকে তাহলে জানবেন আপনার ধন প্রাপ্তির লক্ষণ আছে। হঠাৎ করে অবাঞ্ছিত কিছু ধন সম্পত্তি আপনি পেয়ে যেতে পারেন। অপরদিকে যদি উত্তর দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনি সুসংবাদ পেতে চলেছেন। কিন্তু বাড়ির পশ্চিম দিকে বসে যদি কাক ডাকে তাহলে জানবেন আপনার কোনো মৃত্যুর সংবাদ পেতে চলেছেন। মনকে শক্ত করতে হবে, সাবধানে থাকতে হবে। এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম সেটা হচ্ছে দিনের চতুর্থ প্রহরের বেলা 3টে থেকে 6টা পর্যন্ত সময়ের মধ্যে আপনার উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে বসে যদি কাক ডাকে, সেক্ষেত্রে কী কী ঘটনা ঘটে তার উপরে আমি আপনাদের সামনে আলোকপাত করলাম। এবং আপনি রাস্তা দিয়ে যাবার সময় যখন আপনার আশেপাশে কাক ডাকবে, আপনার সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে না। অর্থাৎ আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আশেপাশে কাক ডাকছে, সেই কাকের ডাকের কোনো প্রভাব আপনার জীবনে পড়বে না। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।